মগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সববার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাপ তাকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হলো আল্লাপক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন সত্তরটি বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহু আলু বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহু আলু হোসালাম বর্ণনা করেন নবীজি সল্ল্লাহু আলী হোসালাম বলেন সৌত্তরটি বিপদ করবে এবং ছোট্ট বিপদ হলো দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচাইতে বড় বিপদ মনে করি অথচ বলতে না এই সত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সব চাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুশৌত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সে প্রদান করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে কোনো সমস্যা নেই আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজরত আবু হুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকো সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের নাতে রক্ত মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জন্য সবচেয়ে দেশ শান্তিময় একজন মানুষ

তাবাক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে সেফাদান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সহতোটটি বিপদ থেকে আল্লাহ তাকে আপনাকে দান করবে